নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছো, আমিও বেশ ভালোই আছি। আজকে আমি তোমাদের সঙ্গে একদম অন্যরকম একটা গল্প করব। আজকে গল্প করব আমি আমার ইউটিউব চ্যানেলটা নিয়ে, কিভাবে আমি ইউটিউব চ্যানেলটাকে খুললাম, কেন খুলেছিলাম, সেই নিয়ে তোমাদের সঙ্গে আজকে একটা গল্প করব।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
প্রথমে জানাই বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে ভালোবাসা। আর যারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের কোণে,
তো একদিন আমার বোন আমাকে বলেছিল যে দিদি তুমি ইউটিউবে একটা চ্যানেল খোলো আর সেখানে বিভিন্ন রকমের ভিডিও করে ছাড়ো।
সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের দুজনা সুর একা একা ছুঁয়ে যায়
তখন আমার ইউটিউব সম্বন্ধে কোনো জ্ঞান ছিল না, আমি জানতামও না কী কারণে মানুষ ইউটিউবে ভিডিও ছাড়ে বা কিছু। তখন ও আমাকে বলল, তুমি যদি সবসময় একটা করে ভিডিও ছাড়ো, একটা সময় তোমার ইউটিউব থেকে আর্নিং হবে।
এসে।
তো আমি ভাবলাম তাহলে তো এটা তো ভালোই, তাহলে করাই যায়।
যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা
তো কীভাবে ভিডিও করতে হয়, কীভাবে ভিডিও এডিট করতে হয়, সেগুলো আমি কিচ্ছু জানতাম না। তো যাই হোক, ও আমাকে বলে কয়ে অনেকভাবে, মানে অনেক দিন থেকে বলতে বলতে একদিন আমি ভাবলাম যে ঠিক আছে একটা চ্যানেল খুলে রাখি, ছাড়লে ছাড়বো, না ছাড়লে নাই।
যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা।
তো এইভাবেই আমি একটা চ্যানেলকে খুললাম। তো খোলার পর ওই চ্যানেলটাতে আমার প্রায় 100 জনের মতন সাবস্ক্রাইবার হলো। হওয়ার পর কোনো একটা কারণে ওই চ্যানেলটা আমার মানে বন্ধ করে দিলাম, যে ওটাতেই কোনো কিছু হবে না, সেটা কি কোনো একটা অসুবিধা ছিল আমার ঠিক এখন মনে পড়ছে না, কোনো একটা কারণে ওটা দিয়ে আমার কিছু হবে না বলে ওটা আমি বন্ধ করে দিলাম। আর অনেক ভিডিও ছাড়ার পর কপিরাইট কী জিনিস সেটা জানতাম না, অনেক ভিডিওতে আমার কপিরাইট এসছে। তো সেই জন্য ওই চ্যানেলটাকে বন্ধ করে আবার আরেকটা নতুন চ্যানেল খুললাম। তো ওটা খোলার পর আজকে প্রায় 4 বছর হয়ে গেল আমার এই চ্যানেলটা খোলা হয়েছে। তো তখন থেকে আমি কাজ করে যাচ্ছি, ছোট বড় কাজ করে যাচ্ছি, বড় ভিডিও দিচ্ছি, ছোট ভিডিও দিচ্ছি। মাঝে ছোট ভিডিওগুলো একটু বেশি দিয়েছি আর এখন বড় ভিডিওগুলো বেশি দিচ্ছি, কারণ ও বলেছে যে বড় ভিডিওগুলো তুমি দিদি দাও, কারণ বড় ভিডিওগুলোতেই তোমার চ্যানেলটা গ্লো করবে।
আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে,
তো তারপর থেকে বড় ভিডিও দিচ্ছি। সত্যি কথা বলতে বড় ভিডিও দেওয়ার পরে যা দেখছি যে ভিডিওতে সেরকম কোনো ভিউজ আসছে না।
তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে।
আর সেটার কারণ হচ্ছে যে সবাই স্কিপ করে যাচ্ছে ভিডিওটা, ভিডিওটা সবাই সম্পূর্ণ দেখছে না, যার জন্য কোনো ভিউজ আসছে না।
আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে, তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে।
কারণ যে কোনো ভিডিও যদি আমরা মানে অল্প করে দেখি দেখি যদি ছেড়ে দিই তাহলে ওই ভিডিওতে ভিউজ আসে না।
আজও আমার সারাটা দিন থাকে একা একা, সেই চিঠি না পড়া সুর আজও একা একা ছুঁয়ে যায় টুকরো এসে।
তো অনেক সময় আমি বলেছি যে সবাইকেই যে সম্পূর্ণ ভিডিওটা দেখো, স্কিপ করো না, তাহলে ভিউজটা আসবে। কারণ আমি অনেক সময় কমেন্টেও আমি দেখতে পারি বা বুঝতে পারি যে ভিডিওটা পুরোটা দেখেনি, না দেখেই কমেন্ট করে দিয়েছে।
অনেক সময় হয়তো আমি ভিডিওতে যে কথাটা বলি না বা যে জিনিসটা রান্না করিনি সেই ধরনের কমেন্ট আসে যে এটা খুব ভালো হয়েছে বা এই রান্নাটা খুব ভালো হয়েছে, হয়তো সেদিন আমি ওই রান্নাটা আমি ওইভাবে করিনি, তখনই বুঝতে পারি যে হয়তো ভিডিওটা সম্পূর্ণ না দেখেই কমেন্ট করেছে। তো ঠিক আছে, কিন্তু এইভাবে দেখলে তুমি কি আমি কি কারোই ভিউজ আসবে না। সবারই পাশে থাকতে হবে সবাইকেই, আর সবাই যদি পাশে থাকতে হয় তাহলে পুরো ভিডিওটা দেখতে হবে, তবেই ভিউজ আসবে। আমরা অনেক ছোট ছোট ইউটিউবে কাজ করছি, কিন্তু তাদের অনেককেই মানে অনেকেরই এখনও চ্যানেল কিন্তু কোনো গ্লো করছে না। আমি এর আগেও অনেকেই ব্লগে বলতে শুনেছি যে আমি অনেকদিন থেকে কাজ করছি কিন্তু আমার কিন্তু চ্যানেল সেরকম গ্লো হচ্ছে না। হবে না সেটা একটাই কারণ যে আমাদের ভিউটা হচ্ছে না। আমাদের ভিউজ যদি না হয় তাহলে আমার চ্যানেল, আমার কি তোমার কি কারো চ্যানেলে কিন্তু গ্লো করবে না। যত তাড়াতাড়ি ভিউজ আসবে তত তাড়াতাড়ি গ্লো করবে। অনেকেই ভিডিও করে করে ছেড়েও দিচ্ছে, যেহেতু ভিউজ আসছে না ছেড়ে দিচ্ছে। কিন্তু আমার এখন না ভিডিও করাটা না একটা নেশা হয়ে গেছে যে আমি ভিডিও করব, আমি ছাড়বো, মানে ভিউজ আসুক আর না আসুক আমি আমার মতো ভিডিও করব, আমি ছাড়বো, এই ভেবে ভেবেই আমি ভিডিও করছি। নয়তো 4 বছর হয়ে গেছে এখনও পর্যন্ত আমার কিছু হয়নি, তো কী কারণে আর ভিডিও ছাড়বো? এটা আমি শখেই ছাড়ছি এখন। কিন্তু এখন যদি আমরা যদি নতুন যারা আছি, যারা আমার মতন চ্যানেল যাদের আছে যে ভিউজ আসছে না, তারা এখন একটাই কাজ করতে পারি যে আমরা সবাই সবার ভিডিওটা সম্পূর্ণ দেখব। যদি সম্পূর্ণ ভিডিও দেখি আমরা তাহলে অবশ্যই ভিউজ আসবে আমাদের ভিডিওতে, আর চ্যানেলটা খুব তাড়াতাড়ি গ্লো করবে। তো আমি একটাই কথা সবাইকে বলবো, দিদিভাই, সব দিদিভাইদের বোনদের, যে সবাই সবার পাশে থাকো। আর আমার পাশে যারা আছো আমি সবার পাশেই আছি। অনেক নতুন নতুন দিদিভাই বোনরা আমার চ্যানেলে কমেন্ট করছো, তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।